আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা এখন রাজশাহীর উদ্দেশ্যে যে রওনা দিয়েছিলাম, দুপুরে খাওয়া দাওয়া সেরে সিরাজগঞ্জ মোড় হয়ে আমরা বনপাড়ার যে রোড আছে ওই রোডে আমরা ঢুকছি। তো ভিডিও করার মূল কারণ হলো যে আসলে বর্তমান রাস্তাঘাটের অবস্থা কিন্তু খুবই খারাপ। সেই তুলনায় আমি আপনাদের যেটা বলতে চাই সেটা হচ্ছে এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর রাস্তা। গাড়িতে বসে থাকলে একদম রিল্যাক্সের সাথে, মানে গাড়ি যাচ্ছে টেরই পাওয়া যাচ্ছে না, এত সুন্দর রাস্তা আর কি। রাস্তাটা দেখানোর জন্য আপনাদের দেখেন খুবই সুন্দর, আশেপাশে সবুজের গাছ গাছালি, চলন বিলের মাঝে রাস্তাটা। এই রাস্তা দিয়ে আপনি যদি গাড়িতে যান আপনার খুব ভালো লাগবে। চারিদিকে বিল, দেখেন কি বড় বিল বিল। তোমার চালাতে কেমন লাগতেছে?
জি স্যার, আলহামদুলিল্লাহ, রাস্তাটা চালাতে খুব ভালো লাগতেছে, রাস্তাটা খুবই সুন্দর।
আর তারপর তোমার আরো একটা জিনিস দেখো, আমরা এর আগে একটা ভিডিও করছিলাম ওই যে থ্রি হুইলার গাড়ি সব মেন রোডের পর চলে আসছে ঢাকার ওই যে তোমার এলেঙ্গা পর্যন্ত।
হ্যাঁ, জি।
অথচ এখানে কিন্তু থ্রি হুইলার যাওয়ার জন্য আলাদা রাস্তা আছে। সেই রাস্তাটা কি করছে, এই রাস্তা থেকে বেশ নিচে, মানে ওই রাস্তা থেকে এই রাস্তাতে উঠতে পারবে না জনগণ আর কি। থ্রি হুইলার কিন্তু ওই রাস্তা থেকে যদি চেষ্টা করে যে এই রাস্তায় আসবে, সেটাও কিন্তু পারবে না, কারণ মাঝখানে ফাঁকা রাখছে 10-12 ফিট মতো, এবং ওইটা এই রাস্তা থেকে ওই রাস্তা মিনিমাম কত 2-3 ফিট, 2 ফিট নিচে, তাই না?
হুম।
ওইটা থ্রি হুইলারের রাস্তা, পাশে যে রাস্তার, হ্যাঁ থ্রি হুইলার। এটা কিন্তু ভালো সুন্দর সিস্টেম। তোমার তো ঢাকাতে আমরা যেটা দেখলাম যে কি বলা যায়, সেই সব থ্রি হুইলার ওই পাশে রাস্তা আছে, রাস্তা দিকেও যায় না, ডাইরেক্ট এসে আপনার হাইওয়েতে উঠতেছে।
হ্যাঁ,
এর কারণে গাড়ি চলাচলে কিন্তু প্রচণ্ড প্রবলেম হচ্ছে, ডিস্টার্ব হচ্ছে।
অনেক ডিস্টার্ব।
কিন্তু এই রাস্তাটা কিন্তু আবার খুব সুন্দর করা, যে এই পাশে যেটা থ্রি হুইলার যাওয়া আসা করবে সেটা একদম এই রাস্তা থেকে সেপারেশন এবং একটু নিচু, যার কারণে ইচ্ছা করলেই কেউ উঠতে পারবে না। এবং এই দেখেন রাস্তাটা কিন্তু বেশ সুন্দর, মানে এই ধরনের রাস্তা যদি করা যায় তাহলে কিন্তু মানুষের চলাচলের গতিও অনেক বেড়ে যাবে, কারণ রাস্তাঘাটের উপরে কিন্তু একটা দেশের উন্নয়ন, অর্থনীতির সব কিছু নির্ভর করে। তো আপনারা যদি কেউ এই রাস্তায় আসেন, কে কে এসছেন একটু কমেন্টস করবেন যে আমি কে কে এসছেন, তাদের অভিজ্ঞতা কি। ওই যে থ্রি হুইলার যাচ্ছে দেখেন, থ্রি হুইলার ওই যে পাশের রাস্তা দিয়ে, ওটা এই রাস্তায় ইচ্ছা করলেও এই যে থ্রি হুইলারগুলো যে যাচ্ছে পাশের রাস্তা দিয়ে, ওরা ইচ্ছা করলেও এখানে আসতে পারবে না, কারণ বেশ রাস্তায় কিন্তু নিচু করে ওখানে দেয়া। আর এটা হচ্ছে মেইন রাস্তা, এখানে থ্রি হুইলার ওঠার কোনো সুযোগ নেই। একটা রাস্তাতে আসলে যে অ্যাক্সিডেন্ট ঘটে সেটার কিন্তু মূল কারণ কিন্তু এই যে থ্রি হুইলার। এই রাস্তা এরা আসলে যারা থ্রি হুইলার চালায়, যেমন ভ্যান, রিক্সা, অটো রিক্সা, তারা তো আসলে প্রফেশনাল ড্রাইভার না, তারা তো অপেশাদার, যার কারণে তারা যেদিক সেদিক চালায়। এবং দেখবেন যে রোডে যত বেশি মানে অ্যাক্সিডেন্ট মারা গেছে এই মোটরসাইকেল এবং আপনার থ্রি হুইলার, এইটার সাথে বড় গাড়ির অ্যাক্সিডেন্ট। কারণ বড় গাড়িগুলা কিন্তু অতিরিক্ত স্পিডে যায়, তাদের স্পিড অনেক বেশি, সেটার সাথে গতি অনেক কম একটা গাড়ির কিন্তু সংঘর্ষ হওয়াটাই স্বাভাবিক ঘটনা। এবং তারা যেহেতু গাড়ি চালাতে বোঝে না, তারা যেমনি সেমনি চালায়, যার কারণে সড়ক হয়ে ওঠে নিরাপদ। আমরা চাই যে একটা নিরাপদ সড়ক গড়ে উঠুক। এই সড়কটা হতে পারে একটা উদাহরণ আর কি। এই সড়কটা কিন্তু খুবই সুন্দর, তাই না?
জি।
তোমার কি মতামত?
আমার মতামত স্যার তো ভালো হবে যদি হাইওয়েতে না আসাটাই।
তোমার তো হ্যাঁ, থ্রি হুইলার চলুক, কিন্তু সেটা একটা সিস্টেমের মধ্যে চলা দরকার, তাই না?
হ্যাঁ।
এই রোডে দেখো কোনো থ্রি হুইলার নেই, তুমি দেখো একটা কোনো তিন চাকার গাড়ি কিন্তু এই মেন রোডের পরে নেই, সবাই পাশ দিয়ে দেখেন, এই যে পাশ দিয়ে থ্রি হুইলারের গাড়ি সব এই পাশ দিয়ে এই রোড দিয়ে যাচ্ছে।
না।
আর চারিদিকে কিন্তু এই রোডের দুই পাশে কিন্তু আপনার মানে এই রোডের দুই পাশেই আপনার হচ্ছে যে বিল আর বিল। এই বিল পানি সরে যাওয়ার পরে কিন্তু রসুন লাগাই এই এলাকাতে। তো যাই হোক আর কি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। রাজশাহী পৌঁছিয়ে কথা হবে ইনশাল্লাহ।